রেস্টুরেন্টে ঢুকতেই অভি দেখে মিথিলার সব বন্ধু বান্ধবরা দাঁড়িয়ে। তারা সবাই হাসছে, কিন্তু অভির চোখ খুঁজে ফেরে একটি মুখ, মিথিলার। সবার পেছনে জানালার ধারে বসে আছে মিথিলা। হালকা রোদে মুখটা ঝলমল করছে, যেন অস্পরি। চোখ ভিজে ওঠে অভির। কাছে গিয়ে সে ফিসফিস করে বলে, আমি তোমাকে অনেক ভালোবাসি, তুমি জানো না? আমি তোমাকে ছাড়া এক মুহূর্ত থাকতে পারি না। মিথিলা কিছুক্ষণ চুপ করে থেকে মুখ ঘুরিয়ে বলে,
তুমি এত ভালোবাসো, অথচ আমার জন্মদিনটা পর্যন্ত ভুলে গেলে। গতকাল কত হিন্টস দিলাম তোমায়, কিছুই বুঝলে না, তাই তো এই শাস্তি দিলাম।
অভি স্তব্ধ হয়ে যায়। জন্মদিন সে সত্যিই ভুলে গিয়েছিল, একটিও মনে ছিল না। সে নিচু গলায় বলে, I am so sorry and I really love you, trust me, তুমি ছাড়া আমি কিছুই না। মিথিলা এবার হেসে সেই পুরনো হাসি, যা দেখে অভি প্রথম প্রেমে পড়েছিল। চারপাশটা হঠাৎ রঙিন হয়ে ওঠে। অভি মনে মনে ভাবে, এই জন্মদিনের শাস্তি ওর জীবনের সবচেয়ে বড় শিক্ষা হয়ে থাকবে। সে জানে প্রেম মানে শুধু হাসি ঠাট্টা নয়, প্রেম মানে মান, অভিমান, ভুল ভ্রান্তি আর শেষ পর্যন্ত ভালোবাসার কাছে ফিরে আসা। এবং এটাই ছিল তার গল্পের শুরু। মিথিলার জন্মদিনে শাস্তি হিসেবে মিথ্যা নাটক করে অভিকে চোখে জল এনে দিয়েছিল সে। সেই ভয়ঙ্কর অভিজ্ঞতা অভির হৃদয়ে এমনভাবে দাগ কেটে দিয়েছিল যেন প্রতিটা নিঃশ্বাসেই সে মিথিলার গুরুত্ব বুঝে গিয়েছিল। তারপর কেটে গেছে প্রায় দুই মাস। সম্পর্কটা আগের চেয়ে অনেক সুন্দর, অনেক গভীর হয়েছে। কিন্তু পৃথিবীর সব প্রেম কি চিরকাল মধুর থাকে? একটা বিকেল, কিছু অচেনা ছায়া। সেদিন ছিল একেবারে সাধারণ একটা বিকেল। অভি আর মিথিলা হাতে হাত ধরে হাঁটছিল কলেজের পাশে রাস্তা ধরে। রোদটা একটু কম, বাতাসে এক ধরনের শান্তির গন্ধ। হঠাৎ মিথিলা থেমে গিয়ে বলে,
তোমার সাথে একটা জরুরি কথা আছে।
অভি একটু চমকে যায়।
গম্ভীর মুখ দেখে, কি হয়েছে?
আমার বাসার অবস্থা তুমি জানোই। মা প্রতিদিন ঝগড়া করে বলছে তুমি চাকরি না করলে বিয়ে টিয়ে সব বন্ধ। আর বাবা তো জানেই না আমাদের সম্পর্কে। এখন আমার বাড়ি থেকে প্রপোজাল আসছে, আর আমি রিফিউজ করতে পারছি না।
অভির মাথায় যেন বাজ পড়ে, সবকিছু থেমে যায়। শুধু একটাই শব্দ ঘুরতে থাকে মনে, প্রপোজাল অন্য কারোর সাথে? তুমি কি বলতে চাচ্ছ মিথিলা? কণ্ঠটা শুকিয়ে আসে। মিথিলা চোখের পানি লুকাতে লুকাতে বলে,
আমি চাই তুমি আমার বাবার সাথে কথা বলো, কিছু একটা করো। আমি তোমাকে ছাড়া কাউকে কল্পনাও করতে পারি না, কিন্তু আমি একা আর পারছি না।
অভির হৃদয়টাও যেন ভার হয়ে আসে। সে জানে চাকরি নেই, পকেটে টাকাও নেই, বাবা মায়ের কাছে কিছু বলার অবস্থা নেই, কিন্তু এই মুহূর্তে একটা সিদ্ধান্ত না নিলে সে মিথিলাকে হারাবে। সে শুধু মিথিলার হাত ধরে বলে, আমি কথা দিচ্ছি, কিছু একটা করব, কিন্তু তুমি প্লিজ কাউকে হ্যাঁ বলো না, একটু সময় দাও আমায়। রাত এগারোটা, নতুন যুদ্ধের শুরু। সেই রাতেই অভি সিদ্ধান্ত নেয় কোনোভাবে ফ্রিল্যান্সি শুরু করবে। আগেও দু একবার চেষ্টা করেছিল, সফল হয়নি, কিন্তু এবার তার ভেতরে এক অদ্ভুত জেদ, এক পাগলামো। সে রাত জেগে ফাইভ আর ওয়ার্ক এর প্রোফাইল সাজায়, কভার লেটারে লিখে ছড়াতে থাকে, ইউটিউব ভিডিও দেখে শেখে কিভাবে ক্লায়েন্টদের ইমপ্রেস করতে হয়। প্রথম কিছুদিন কেটে যায় হতাশায়, কিন্তু হঠাৎ একদিন সন্ধ্যায় প্রথম অর্ডার আসে পঞ্চাশ ডলারের একটা প্রজেক্ট। অভি যেন পাখা পেল। প্রতি রাতে না ঘুমিয়ে কাজ, কাজ আর কাজ। ফোনে মিথিলা বুঝতে পারে অভি আগের চেয়ে একটু কম সময় দিচ্ছে, কিন্তু তার ভেতরেও এক ধরনের ভালো লাগা। এক রাতে মিথিলা কল করে।
এই ছেলেটা আমার জন্য কতটাই না যুদ্ধ করছে। তুমি কি আমাকে আগের মতো ভালোবাসো?
অভি হেসে বলে, আগে তো শুধু ভালোবাসতাম, এখন যুদ্ধ করছি তোমার জন্য। এখন তুমি শুধু আমার প্রেমিকা না, তুমি আমার কারণ, তুমি আমার জেদ, তুমি আমার চোখের পানি। মিথিলার চোখে পানি চলে আসে।
এই মানুষটাকে ছাড়ার কোনো প্রশ্নই ওঠে না।
তিন মাস পরে সেই দিন, ঠিক তিন মাসের মাথায় অভি প্রথম তিনশো ডলারের কাজ পায়। আর এরপরেই শুরু হয় তার নতুন জীবন। সে প্রথমবার মিথিলাকে নিয়ে যায় একটা ছোট্ট রেস্টুরেন্টে, পুরনো সেই রেস্টুরেন্টে যেখানে জন্মদিনের শাস্তি হয়েছিল। আজকের চেহারা আলাদা। অভির চোখে আত্মবিশ্বাস, পকেটে ইনকাম, আর হাতে এক টুকরো ছোট গোল্ডেন বক্স। খাওয়ার শেষে হঠাৎ হাঁটু গেড়ে বসে। মিথিলা, তুই শুধু আমার প্রেমিকা না, আমার সাহস, আমার প্রেরণা, আমার সব কিছু। তুই কি আজীবনের জন্য আমার হয়ে যাবি? সেই বক্স খুলতেই একটা ছোট্ট আংটি ঝলসে ওঠে মোমবাতির আলোয়। মিথিলার চোখে জল, কিন্তু মুখে প্রশান্তির হাসি। সে ধীরে ধীরে বলে,
শাস্তি দিয়ে ভালোবাসা বুঝিয়েছিলাম, এখন তোর ভালোবাসার কাছে আমি হেরে গেলাম। হ্যাঁ, আমি সব সময়ের জন্য তোর।
অভি আর মিথিলার প্রেম সেটা প্রমাণ করে দিয়েছে একটা শাস্তি। শুরু হওয়া প্রেম পৌঁছে গেল জীবন সঙ্গিনী হওয়ার সিদ্ধান্তে। তারা হয়তো এখনো বিয়ে করেনি, কিন্তু তারা ঠিক করেছে একসাথে লড়বে, একসাথে বাঁচবে, আর সেই গল্প চলতেই থাকবে। মিথিলার জন্মদিনের তার নাটকীয় শাস্তি অভিকে কাঁদিয়ে দিয়েছিল। এরপর অভি নিজের জীবন গুছিয়ে মিথিলাকে প্রপোজ করে। তাদের ভালোবাসা জয় পায় বাস্তবতার কাছে। এখন তারা বিয়ের প্রস্তুতি নিয়েছে, প্রেমিক প্রেমিকা থেকে এবার স্বামী স্ত্রী হবার সাথে। সো বন্ধুরা, আমাদের গল্পটা যদি ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনের অল ঘন্টিটা বাজিয়ে দিন।
আর হ্যাঁ, একটা লাইক করে কমেন্টে জানিয়ে যাবেন কেমন লাগলো। আপনাদের একটা কমেন্ট পেলে আমরা নতুন নতুন গল্প বানানোর জন্য মোটিভ হই। ধন্যবাদ।